Hey everyone, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছো। তো এই যে আমাদের বক্স টক্স পড়ে আছে, ঠিক আছে, লাইন টাইন নিয়ে, আর এই যে সবগুলা। এই পিস্তি পোলাপান, কি অবস্থা সবগুলা? ভালো?
ভালো,
হ্যাঁ,
খুব ভালো হয়েছে। এখন ক্রিকেট খেলবো আমরা।
আ- আজ কটা শুটিং করছো?
তিনটে চারটে।
ঠিক আছে, এই কি আসবে?
হ্যাঁ।
এই তুমি কি শুটিং ছিলে?
হ্যাঁ।
ও স- তোমরা কি, এই তুমি কি শুটিং ছিলে? এই যে রক্তিম যে, এই রক্তিম কিন্তু সবসময় অল টাইম দেখা যায় কি যে শুটিং হাফ করতে করতে তারা শুটিংয়ে থাকে না, সেটা কাহিনী খাওয়ার লাগে।
হ্যাঁ।
আর এইটাকে এইটা এইটা
আমাদের মিসেস দাঁতে হোকা।
ভাই ডায়লগটা হয়ে যাক, প্লিজ আমায় ক্ষমা করে দেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দাঁতগুলো কিন্তু সেই ভাই, দাঁতগুলো সেই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কি ব্রো, সব থেকে বেশি আমার সাথে আজকে শ্যুট করছে শান্ত। শান্ত ভাই, শ্যুট করে কেমন লাগছে?
ভালো।
ভালো? গরম কি লেগেছে সেটা কও।
গরম তো বেশি লাগছে।
গরম বেশি লাগছে, আসলে প্রচণ্ড গরম। হ্যাঁ, তো সব মিলে আ এই যে করপ্পা, আমাদের আগের ভিডিওটা আপলোড করা হয়নি তাই না?
এ তুমি না তুই না।
নাচে দেখ কই, নাচ দেখে আবার দেখি, আবার দেখি। ও ঠিক আছে। আসলে বুঝতে পারতেছেন গাইস আজকে আমাদের ভিডিওটা কেমন হয়েছে, যে যে এখনও সেই পিনিক কাটেনি, কারণ ওরা সেই ড্যান্স এখনও চালাচ্ছে। তো তোমার সবাই একটু বলে দাও যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, ঠিক আছে?
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটি লাইক করুন,
সাবস্ক্রাইব
একটি লাইক কমেন্ট করুন,
আর বেশি বেশি শেয়ার করুন, ওকে।
শেয়ার করুন।
তো আমরা এখন কী করবো, আমরা এখন ক্রিকেট খেলবো, ঠিক আছে? কারণ আমাদের কিন্তু এই ঘর বাড়িতে বাড়িতেই আর কি এই উঠ- মাঠে, মাঠ বলতে এই উঠান, এটা বেশ ভালোই বড় যা আছে, শর্ট পিচ খেলা যায়। তো আমরা আমাদের শ্যুট শেষ করলাম, সেই দুপুর থেকে শুরু করছি, আর এখন কিন্তু বিকাল টাইম। আর আমাদের কিন্তু এই যে আবার ক্যামেরাম্যান কিন্তু সে থাকে, ঠিক আছে, দুধওয়ালা, হ্যাঁ, সে কিন্তু সে আবার ক্যামেরাম্যানও করে, ঠিক আছে, মানে সিনেমাটোগ্রাফার। তো সব মিলিয়ে
বল।
কি প্রোডাকশান ব্যাস ভালো তো?
ভালো ভালো।
হুম, তাহলে আমরা কবে দেখতে পাচ্ছি ভিডিওটা একটু বলে দাও সবাই রে, যে এইসব তোমাদের দেখতে পাচ্ছি কিনা।
এই তোর পিছনে। এই বল কর।
তাহলে কি আমরা এইসব তোমাদের দেখতে পাচ্ছি?
হ্যাঁ,
তাহলে গাইস সবাইকে আহ, মানে আমাদের যে অডিয়েন্স আছে, তোমাদের দর্শক আছে, সবাইকে বলে দাও যে আমাদের ভিডিওটা পাওয়া যাবে। আচ্ছা, এটা কি আমাদের ভবঘুরে পোলাপান ইউটিউব চ্যানেল ছাড়বো নাকি আমার sourov sardar suvo এই চ্যানেলটা ছাড়বো?
সবার শব্দ শুনবো।
এ ভাবু করে ফেলা। এ না না, ভবু করে তো সাততালে আমি ভালো করে দেখতে পারবো।
হ্যাঁ, ভবঘুরেতে ভবঘুরেতে তো মিউজিক ভিডিও আপলোড করা হচ্ছে বেশি, এখন এগুলো তো হচ্ছে আমরা ফানি করছি।
হ্যাঁ,
এক্ষেত্রে আমারটাতে ভাই করলে ভালো হবে, ও যদি বলছে, কিন্তু পরে পরেরটাতে আমরা ভবঘুরে ছাড়বো।
এরকম ভাগ ভাগা দে।
হ্যাঁ? এই- এইগুলো আমরা আপাতত sourov sardar suvo ছাড়ি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
সরস্বত সভা।
হ্যাঁ ওকে।
এরকম ভাগা দা।
সো গাইস, আর লং করলাম না ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওটা সামনে আসতেছে।
মারু।